Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে থাকছে একটি চিংড়ি মাছের recipe. চিংড়ি মাছ খেতে আমরা ভীষণই পছন্দ করি, আর এই চিংড়ি মাছ দিয়েই আজকে করেছি চিংড়ি মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে কিছু সামান্য উপকরণ নিয়েছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, নারকেলের দুধ। এখানে নারকেল কুড়িয়ে নিয়ে নারকেলের দুধ বার করে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকেও এটা কিনে নিতে পারেন। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে নিয়ে তাতে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। এখানে এই ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে আজকে করেছি চিংড়ি মাছের মালাইকারি। তো এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং তেল গরম হয়ে আসলেই এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এবার ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা এবং গোটা গরম মশলা। নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব রসুন বাটা। এবার এতে দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার সব কিছুকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার এই পর্যায়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সব কিছুকে এবার সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা গুঁড়ো মশলা, সেক্ষেত্রে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে গেলে এবার এতে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধ ভালো করে দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি। ফুটে এলেই এবার এতে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছগুলো। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের দেখে নিতে হবে লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এতে ঢাকনা দিয়ে 6-7 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। 6-7 মিনিট পর দেখতেই পাচ্ছেন গ্রেভিটাও কিন্তু কমিয়ে এসেছে। আপনারা যতটা পরিমাণে গ্রেভি রাখতে চান ঠিক ততটা পরিমাণে গ্রেভি রাখবেন। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল কিন্তু একদম দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। একদম খুব সিম্পল পদ্ধতিতেই এই রেসিপিটি দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। গরম গরম ভাত, সাথে এই চিংড়ি মাছের মালাইকারি recipe বৃষ্টি ভেজা দিনগুলোতে আরও যেন অনবদ্য লাগে। তো আশা করি আমার আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে।